ধানসিঁড়ি ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকের আলবার্তো মোরাভিয়ার অসাধারণ একটি প্রেমের গল্প পাঠ করে শোনাব। আলবার্তো মোরাভিয়ার এর আগে কয়েকটি গল্প আমি শুনিয়েছি, আপনারা জানিয়েছেন যে আপনাদের বেশ ভালো লেগেছে, এই জন্যই উৎসাহিত হলাম আরও একটি গল্প পাঠ করে শোনানোর জন্যে। আজকের গল্পের নাম বে‌শি ত‌লি‌য়ে দেখ‌তে যেও না, লিখেছেন আলবার্তো মোরাভিয়া। একেবারে কোনো কিছু না বলে অ্যাগনেস ওভাবে চলে না গেলেই পারত, এমনকি জাহান্নামে যাওটাও গোছের কিছু একটা বলে গেলেও তো পারত। অবশ্যই আমিও কিছু ধোয়া তুলসী নই, কিন্তু ও যে ঠিক কি চায় সে কথাটা তো খুলে বলতেই হতো। আমাদের দু বছরের বিবাহিত জীবনে অমন ধারার একটা কথাও কখন সে বলেনি। আমার এক মুহূর্তের অনুপস্থিতির সুযোগ নিয়ে কিনা একদিন সে চুপি চুপি বেরিয়ে গেল, যেন একটা ঝি ভালো কাজ পেয়ে চলে যাচ্ছে এমনি ভাবে। আজ ছমাস অ্যাগনেস চলে গেছে, কিন্তু কেন যে চলে গেল সে কথাটা আজও আমার কাছে এক মস্ত হেঁয়ালি। সেদিন সকালে কাছাকাছি ছোট বাজারটাতে সংসারের কেনাকাটা সেরে, আমি আবার কেনাকাটা নিজেই করতে ভালোবাসি, কারণ আমি জানি কোনটার কত দাম, কোনটা জিনিস আমার পছন্দ। তাছাড়া দরাদরি বাছাবাছি করতে আমার ভালোই লাগে। যে মাংস যে ফল খাই তা ভালো কিনা খুঁটিয়ে দেখে তবেই নিই। ফের বেরিয়েছিলাম খাবার ঘরের পর্দার পাড়ের গজ থেকে দেড় গজ কাপড় কিনে আনতে। পয়সা খরচ করি জয়ের সয়ে, তাই অনেক ঘুরলাম। শেষকালে পেয়ে গেলাম ভিয়া দেল উমিল তার ছোট একটা দোকানে ঠিক যেমনটি চাই তেমনটি। ঘরে যখন ফিরলাম বেলা তখন এগারোটা বেজে কুড়ি। সোজা চলে এলাম খাবার ঘরে পর্দার রঙের সঙ্গে পাড়ের রংটা মিলিয়ে দিতে। ঘরে ঢুকতেই চোখে পড়ল টেবিলের উপর কালির দোয়াত, কলম আর একটা চিঠি।
সত্যি বলতে কি, সবার আগেই চোখে জ্বলজ্বল করে উঠল টেবিলে ঢাকনার উপর একটা কালির দাগ। ভাবলাম, কি বিচ্ছিরি, অ্যাগনেস এত আগোছালো কেন? কালির এই দাগটা নিশ্চয়ই ওরই কীর্তি। দোয়াত কলম, চিঠি সব সরিয়ে ফেললাম। টেবিল ঢাকনাটা নিয়ে চলে এলাম রান্নাঘরে। একটা লেবু দিয়ে আচ্ছা করে ঘষে তুলে ফেললাম দাগটা। এরপর ঢাকনাটা ঠিক জায়গায় রেখে তবে সুস্থির হলাম। আর তখনই খেয়াল হলো চিঠিটার কথা। চিঠির উপর আমার নাম লেখা ছিল অ্যালফ্রেডো। চিঠিটার ভাঁজ খুলে পড়তে লাগলাম। ঘরের কাজকর্ম সেরে রেখে গেলাম, রান্নাটা নিজেই করে নিও, ওটা তো বেশ ভালোই পারো তুমি। চললুম, মায়ের কাছেই ফিরে যাচ্ছি। অ্যাগনেস। খানিকক্ষণ স্তম্ভিত হয়ে বসে রইলুম। চিঠিটা ফের পড়লুম। ধীরে ধীরে মাথায় ঢুকল যে অ্যাগনেস আমায় ছেড়ে চলে গেছে। আমাদের দু বছরের বিবাহিত জীবনের বাঁধন কেটে চলে গেল। অভ্যাস বসে চিঠিটা সেই দেরাজে রাখলাম যেখানে আমি রসিদ কাগজপত্র রাখি। চেয়ার টেনে বসলাম জানালার পাশে। ভেবে পেলাম না কি করব না করব। ব্যাপারটা এত হঠাৎ ঘটে গেল যে বিশ্বাস হতে চায় না। এসব সাত পাঁচ ভাবতে ভাবতে এক সময় নজরে নজরে পড়ল মেঝে একটা পালক পড়ে আছে। বুঝলুম অ্যাগনেসেরই কাণ্ড। ঘর ঝাঁট দেবার সময় ঝাড়ু থেকে বেরিয়ে এসেছে। পালকটা তুলে জানালা খুলে বাইরে ফেলে দিলাম। টুপিটা নিয়ে বেরিয়ে পড়লাম। হাঁটতে হাঁটতে ভাবছিলাম অ্যাগনেসের কথা, কেন ও আমাকে এভাবে ছেড়ে চলে গেল? যেন ইচ্ছে করে আমায় আঘাত করতে চায়। কথাটার উত্তর খুঁজছিলাম নিজের মনে, ভাবছিলাম আর হাঁটছিলাম। আমার হাঁটায় একটু বিশেষত্ব আছে। একটা পাথর ছেড়ে ছেড়ে হাঁটি। প্রথমে ভেবে দেখলাম ওর প্রতি কোনো রকম বিশ্বাসঘাতকতার কাজ করেছি বলে অ্যাগনেস মনে করে কিনা, কিন্তু না, সে রকম তো কিছুই হয়নি। মেয়েদের সম্পর্কে বিশেষ কৌতূহল আমার কোনো কালেই ছিল না। আমাকেও ওরা বুঝতে পারে না, আমিও ওদের বিশেষ বুঝি টুঝি না। আর তাছাড়া বিয়ে করার পর থেকে তো বলতে গেলে মেয়েদের নিয়ে বিন্দুমাত্র মাথা ঘামাইনি। অ্যাগনেস কিন্তু নিজেই আমাকে থেকে থেকে প্রশ্ন করে বিরক্ত করে তুলত, আচ্ছা তুমি যদি অন্য মেয়ের প্রেমে পড়ো তো কি করবে বলো তো? আমি বলতাম, সে অসম্ভব, আমি তোমাকেই ভালোবাসি, আর সেই ভালোবাসা রইবে সারা জীবন ধরে। এসব কথা যখন আবার ভাবি তখন মনে পড়ে ওই সারা জীবন ধরে কথাটা শুনে অ্যাগনেস কিন্তু মোটেই খুশি হতো না, বরঞ্চ ওর মুখটা ভার হয়ে উঠত, কেমন চুপ মেরে যেত। আচ্ছা, ভালোবাসার ব্যাপার যদি না হয় তবে আর কি হতে পারে? টাকা পয়সার ব্যাপারে কিছু কি, নাকি আমার ব্যবহারে কোনো ত্রুটি ছিল? কিন্তু না, এসব কোনো কারণই তো ঘটেনি। অবশ্যই এ কথা সত্যি যে বিশেষ জরুরি প্রয়োজন ছাড়া ওর হাতে আমি টাকা কড়ি দিইনি। তার দরকারও বা কি ছিল, যখন যা চেয়েছে তাই পেয়েছে। আর ব্যবহারের কথা, সে কথায় আর কাজ কি? তাতে যে কোনো খুঁত ছিল না, তা তো আপনারা নিজেরাই দেখতে পারেন। সপ্তাহে দুটি করে সিনেমা, দুবার করে ক্যাফেতে যাওয়া, প্রতি মাসে দুই করে সচিত্র সাময়িকী, প্রত্যেক দিন খবরের কাগজ, শীতকালে ফাউ অফের, গরমকালে মারিনোয় গ্রীষ্মাবকাশ যাপন। এ তো গেল আমোদ প্রমোদের কথা। পোশাক আশাকের কথাই যদি বলেন তো সে ব্যাপারে ওর কোনো অভিযোগই থাকার কথা নয়। যখনই ওর যা দরকার হয়েছে তা সে ব্রেসিয়ারই হোক কিংবা মোজা কিংবা রুমাল, তক্ষুনি সেটা কিনে দিতে কসুর করিনি। ওর সঙ্গে দোকানে গেছি, জিনিস বাছাইয়ে সাহায্য করেছি, দাম মিটিয়ে দিয়েছি নিঃশব্দে।
যখনই ও পোশাক বা টুপির কথা বলেছে তখনই ওর সঙ্গে দোকানে যেতে চেয়েছি। বরঞ্চ বলতে হবে, অ্যাগনেসই বিশেষ চাইতো টাইতো না। বিয়ের বছর খানেক পর থেকে ও কোনো কিছু চাওয়াই ছেড়ে দিয়েছিল। আমাকেই বরং মনে করিয়ে দিত ওর এটা ওটা চাই। জবাবেও বলতো, গেল বছরের জিনিসেই ওর দিব্যি চলে যাবে, নতুন পোশাকের দরকার নেই। সব দেখে শুনে আমার এ ধারণাই হতো যে এসব ব্যাপারে ও অন্য মেয়েদের থেকে আলাদা, সাজগোজের দিকে ওর মন নেই। অতএব বোঝা যাচ্ছে ব্যাপারটা হৃদয় ঘটিত বা টাকা জনিত নয়। ব্যাপারটা আসলে উকিলরা যাকে বলেন মেজাজের অসঙ্গতি। তাই আমি তখন নিজেই নিজেকে শুধোলাম, কি মেজাজের অসঙ্গতি থাকতে পারে আমাদের দুজনের মধ্যে? আমরা যারা একদিনের জন্যেও ঝগড়া করিনি এই দু বছরের মধ্যে, আমরা তো একসঙ্গেই থেকেছি। মেজাজ যদি আমাদের আলাদাই হবে তবে এতদিনে তা নিশ্চয়ই ধরা পড়ত। কিন্তু অ্যাগনেস তো একবারও আমার কোনো কথার প্রতিবাদ করেনি। বলতে গেলে কথাই বড় একটা বলতো না। ঘরে বা কাফেতে কয়েকটি যে সন্ধে আমরা একসঙ্গে কাটিয়েছি সেখানেও প্রায় মুখই খুলত না সে। কথা অবশ্যই সারাক্ষণ আমিই চালাতাম, স্বীকার না করে উপায় নেই। কথা বলতে আমি খুব ভালোবাসি এবং আমার কথা লোকে শুনুক এটা আমি চাই। বিশেষ করে যার সঙ্গে সম্পর্ক আমার ঘনিষ্ঠ এমন লোকের সঙ্গে যখন কথা বলি তখন তো আরও বেশি। আমার কথা বলার ধরন ধীর স্থির, এই ভঙ্গিতে আমি কথা বলি, তাতে খুব বেশি ওঠা পড়া থাকে না। বেশ যুক্তিনিষ্ঠভাবে অনর্গল কথা বলে যাই। একটা বিষয়কে যখন ধরি তখন তার শেষ পর্যন্ত দেখে ছাড়ি। আর সাধারণত ঘরোয়া বিষয় নিয়েই কথা বলতে আমি ভালোবাসি।
জিনিসপত্রের দাম নিয়ে আলোচনা, আসবাবপত্র সাজানো গোছানো, রান্না বান্না, এ ধরনের যে কোনো বিষয় নিয়ে কথা বলতে আমার ভীষণ ভালো লাগে। এসব বিষয়ে কথা বলতে আমি এতটুকু ক্লান্তি বোধ করি না। একই বিষয় নিয়ে হয়তো বারবার একই কথা বলে যাই। আর বলুন তো, মেয়েদের সঙ্গে এছাড়া আর কি কথাই বা বলা যায়? অ্যাগনেস বেশ মনোযোগ দিয়েই আমার কথা শুনত, অন্তত আমার তো তাই মনে হতো। একবার শুধু দেখেছিলাম যখন আমি ওকে ইলেকট্রিক ওয়াটার হিটার কেমন করে কাজ করে বোঝাচ্ছিলাম, ও শুনতে শুনতে ঘুমিয়ে পড়েছিল। ওকে জাগিয়ে জিজ্ঞেস করলাম, কি গো, ভালো লাগছে না শুনতে? সঙ্গে সঙ্গে ও জবাব দিয়েছিল, না না, মোটেই তা নয়, কাল রাত্রে আমার ভালো ঘুম হয়নি কি না, তাই ক্লান্তি লাগছিল। স্বামীদের সাধারণত কি হয়? হয় অফিস কাছারি, নয় দোকান নিয়ে ব্যস্ত থাকে, আর নয়তো বন্ধু বান্ধব নিয়ে বেরিয়ে পড়ে। আমার ক্ষেত্রে আমার অফিস বলুন, দোকান বলুন, বন্ধু বলুন, সব কিছুই ছিল অ্যাগনেস। এক মুহূর্তের জন্যেও চোখের আড়াল করিনি ওকে। সর্বক্ষণ কাছে কাছে থেকেছি। এমনকি শুনলে হয়তো অবাক হবেন, রান্না বান্নার সময়ও কাজ ছাড়া হয়নি। রান্নার ব্যাপারে আমার খুব উৎসাহ। প্রত্যেক দিন খাবার সময় অ্যাপ্রন গায়ে চড়িয়ে অ্যাগনেসকে সাহায্য করেছি। আর করিনি কি? আলুর খোসা ছাড়িয়েছি, ফ্রেঞ্চ বিম ফালি করে কেটে দিয়েছি, পুর বানিয়েছি, ম্যাসাসপ্যানের দিকেও নজর রেখেছি। ওর কাজে এত সাহায্য করেছি যে ও প্রায়ই বলতো, রান্নাটা তুমিই করে নাও, আমার বড্ড মাথা ধরছে, আমি একটু শোব। রান্নাটা তখন আমি সেরে নিয়েছি। এমনকি রন্ধন সহায়িকা পড়ে নতুন নতুন খাবার তৈরি করেছি। মুশকিল হলো, অ্যাগনেস নিজেই বড় খেতে টেতে চাইত না, হালে তো খাওয়া একরকম ছেড়েই দিয়েছিল। একবার ও আমায় বলেছিল, বলাই বাহুল্য ঠাট্টা করে, আসলে তুমি একটা মেয়ে বাড়ির গিন্নি, আসলে তুমি একটা মেয়ে বাড়ির গিন্নি।
মানতেই হবে কথাটায় সত্য খানিকটা ছিল বই কি, কারণ রান্নাবান্না ছাড়াও কাপড় চোপড় ধুতে, ইস্ত্রি করতে, সেলাই করতে আমি ভালোবাসি। এমনকি অবসর সময়ে রুমালের ছেঁড়া ফাটা সারিয়ে নেই। বলেছি তো, ওকে একা রেখে কোথাও যায়নি। এমনকি যখন ওর কোনো বান্ধবী এসেছে বা ওর মা এসেছেন দেখা করতে, তখনও না। যখন অ্যাগনেসের মাথায় চাপল যে ও ইংরেজি শিখবে, তখনও ওর সঙ্গে সঙ্গে থাকার জন্য আমিও ওই দুরূহ ভাষায় দুরস্ত হবার সাধনায় লেগে গিয়েছি। এত নিবিড়ভাবে নিজেকে ওর সঙ্গে জড়িয়ে ফেলেছিলাম যে অনেক সময় এই জন্য লজ্জায় পড়তে হতো। যেমন একবার কাফেতে নিচু গলায় ও যেন কি আমাকে বলেছিল, কথাটা ধরতে না পেরে ওর পেছনে পেছনে ল্যাভেটরি অবধি ধাওয়া করেছিলাম আমি। দরজায় যে লোকটা দাঁড়িয়ে থাকে সে আমার পথ আটকে বললে, ওটা মহিলাদের জন্য, আমার যাওয়া চলবে না। এখন বলুন তো, আমার মতো স্বামী কি পথে ঘাটে মেলে? প্রায় ও বলতো, আমি অমুক জায়গায় যাচ্ছি অমুকের সঙ্গে দেখা করতে, তোমার মোটেই ভালো লাগবে না ওখানে যেতে। কিন্তু আমি জবাব দিতাম, তা হোক, আমি আসছি তোমার সঙ্গে, হাতে তো বিশেষ কাজ নেই। তার উত্তরে অ্যাগনেস বলতো, আসতে চাও এসো, কিন্তু আগেই বলে রাখছি তোমার একটু ভালো লাগবে না। আমার কিন্তু মোটেই খারাপ লাগতো না। পরে আমি ওকে বলতাম, দেখলে তো একটুও খারাপ লাগেনি আমার। সত্যি করেই আমরা একাত্ম হয়ে গিয়েছিলাম। এসব কথা মনে পড়ছিল আর অবাক হয়ে ভাবছিলাম, অ্যাগনেস আমাকে ছেড়ে চলে গেল কেন? ভাবতে ভাবতে কখন এসে পড়লাম বাবার দোকানে। বাবার দোকানটা পিয়াজ্জার মিনার্ভার কাছাকাছি জায়গায়। দোকানে বিক্রি হয় পবিত্র ধর্মীয় জিনিসপত্র।
আমার বাবাকে এখনো যুবক বলা যায়। কোকড়া কালো চুল, কালো গোঁফ, আর সেই গোঁফের তলায় এমন একটা হাসি ফুটে ওঠে যার মানে আজও আমি বুঝে উঠতে পারিনি। যাজক টাজক আর ধর্মভীরু লোকেদের নিয়ে কারবার করতে করতেই হয়তো বাবার স্বাভাবিক অতিশয় শান্ত আর ব্যবহারটি নম্র হয়ে উঠেছিল। কিন্তু আমার মা বলেন, যিনি আমার বাবাকে ভালোভাবেই জানেন, বাবার তেজ বীর্য ভেতরে লুকানো আছে। যা হোক, যাজকদের উত্তরীয় বস্ত্র পবিত্র পাত্র রাখা কাচের আলমারি পেরিয়ে সোজা দোকানের পেছন দিককার ঘরটায় গিয়ে হাজির হলাম। বাবাই ওখানে বসে কাজ করেন। যথারীতি তিনি হিসাব মেলাচ্ছিলেন আর গোঁফ চিবোতে চিবোতে ভাবছিলেন। আমি প্রায় হাঁপাতে হাঁপাতে গিয়ে বললাম, বাবা, অ্যাগনেস আমাকে ছেড়ে চলে গেছে। বাবা মুখ তুলে তাকালেন। গোঁফের তলাকার হাসিটি ঝিলিক দিয়ে উঠল। এমন হতে পারে, আমারই হয়তো মনের ভুল। তিনি বললেন, শুনে দুঃখিত হলাম, সত্যি খুব দুঃখিত। কিন্তু ব্যাপারটা ঘটল কেমন করে? সবই খুলে বললাম। সবশেষে বললাম, এতে আমি অত্যন্ত বিরক্ত হয়েছি, সন্দেহ নেই। কিন্তু আমার মাথায় কিছুতেই ঢুকছে না কেন ও ছেড়ে চলে গেল। ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থেকে বাবা বললেন, কেন গেল তুমি কিছুই বুঝলে না? না তো। খানিকক্ষণ নীরবে থেকে দীর্ঘশ্বাস ফেলে তিনি বললেন, অ্যালফ্রেডো, তোমাকে কি বলে সান্ত্বনা দেব বুঝতে না বলে আমি দুঃখিত। তুমি আমার ছেলে, তোমাকে ভরণ পোষণ করি আর ভালোবাসি যথেষ্ট। কিন্তু তোমার স্ত্রী, সে তো তোমারই ব্যাপার। ঠিক কথা, কিন্তু কেন ও আমায় ছেড়ে চলে গেল? বাবা মাথা নাড়লেন। আমি যদি তুমি হতাম তো বেশি তলিয়ে দেখতে যেতাম না, ছেড়ে দাও না। তাছাড়া জানা না জানায় কি এসে যায়?
আমার কাছে অনেকখানি এসে যায়, অন্য যে কোনো জিনিসের চেয়ে বেশি এসে যায়। সেই মুহূর্তে দুটি যাজক এসে হাজির হলো। বাবা উঠে যেতে যেতে আমায় বললেন, পরে দেখা করো আমার সঙ্গে, তখন কথা বলা যাবে, এখন আমি একটু ব্যস্ত। বুঝলাম এর বেশি ওর কাছে প্রত্যাশা করা বৃথা। বেরিয়ে এলাম। অ্যাগনেস বাড়ির কাছেই কোরকে ভিত্তরিয়ায়। ভেবে দেখলাম অ্যাগনেসই একমাত্র ওর চলে যাওয়ার রহস্যটা খোলাসা করতে পারে, আর কেউ নয়। তাই ওখানেই গেলাম। এক ছুটে দোতলায় উঠে এলাম। বসার ঘরে গিয়ে বসলাম। কিন্তু অ্যাগনেসের বদলে ঘরে ঢুকল অ্যাগনেসের মা। ইনিও একটি দোকানের মালিক। ভদ্রমহিলাকে আমার একদম বরদাস্ত হয় না। ওর ওই রং করা কালো চুল, টকটকে লাল গাল, হাসি মাখা ধূর্তামি ভরা ধরন ধারণ আমার অসহ্য ঠেকে। ভদ্রমহিলার পরনে ছিল ড্রেসিং গাউন, বুকে একটা গোলাপ। আমায় দেখতে পেয়ে ভদ্রমহিলা কৃত্রিম অন্তরঙ্গতার সুরে বলে উঠলেন, কি ব্যাপার আলফ্রেডো, কি মনে করে? সে তো আপনি ভালো করেই জানেন, অ্যাগনেস আমাকে ছেড়ে চলে এসেছে। হ্যাঁ, সে এখানেই আছে। ভদ্রমহিলা শান্ত গলায় বললেন, কিন্তু এই ব্যাপারে কি করা যায় বলো তো? এসব তো ঘটেই থাকে। এই কি আপনার শেষ কথা? আমার কথা শুনে তিনি খানিকক্ষণ আমার দিকে চেয়ে কি একটা ভাবলেন, তারপর বললেন, তোমার বাবা মাকে জানিয়েছ এ কথা? হ্যাঁ, বাবাকে জানিয়েছি। তিনি শুনে কি বললেন? আমার বাবা কি বললেন না বললেন সে কথা শুনে ওর লাভ দিলাম। আপনি আমার বাবাকে তো চেনেন, তিনি শুধু বললেন বেশি তলিয়ে যেন দেখতে না যাই। ঠিক কথাই তিনি বলেছেন বাছা, বেশি তলিয়ে দেখতে যেও না। আমার মেজাজ তিরিক্ষি হয়ে উঠল, চেঁচিয়ে উঠলাম, কিন্তু কেন কেন ও আমায় ছেড়ে চলে এলো? কি করেছি আমি ওর? সে কথা কেন বলছেন না?
রেগে মেগে কথাগুলো যখন বলছিলাম, সে সময় আমার চোখ গিয়ে পড়ল টেবিলের ওপর। টেবিলটা ঢাকা ছিল একটা কাপড়ে। সেই টেবিল ঢাকনার মাঝখানটায় একটা সাদা এমব্রয়ডারি করা, সেটার পিসের উপর বসানো ছিল লাল কার্নেশন ভর্তি একটা ফুলদানি। কিন্তু দেখলাম সেটার পিসটা ঠিক জায়গায় নেই। নিজেরই অজান্তে কখন আমি ফুলদানিটা তুলে সেটার পাশের জায়গায় বসিয়ে দিলাম। ভদ্রমহিলা আমার দিকে তাকিয়ে মিটমিট করে হাসছিলেন। আমার কথার জবাব দিলেন না। শেষে বললেন, বাহ, বেশ হয়েছে, সেন্টার পিসটা এখন ঠিক মধ্যিখানটায় বসেছে। আমার নজরে ওটা পড়েনি, কিন্তু তোমার চোখ এড়ায়নি। বাহ, খাসা হয়েছে। তাহলে তুমি এখন এসো বাছা। তিনি উঠে দাঁড়ালেন। আমিও ততক্ষণে উঠে পড়েছি। জিজ্ঞেস করতে যাচ্ছিলাম যে অ্যাগনেসের সঙ্গে দেখা হতে পারে কিনা, কিন্তু ভয় হলো দেখা হলে হয়তো মাথা ঠিক রাখতে পারবো না। নেহাত গোড়া গোয়ারের মতো কিছু বলে টলে বা কিছু একটা কাণ্ড বাঁধিয়ে বসবো। তাই সুরসুর করে ফিরে চলে এলাম। আর তারপর থেকেই আজ পর্যন্ত স্ত্রীর মুখ দর্শন করিনি। হয়তো একদিন অ্যাগনেস ফিরে আসবে, যখন দেখবে আমার মতো স্বামী পথে ঘাটে পাওয়া যায় না। কিন্তু ঘরে ঢোকবার আগে ওকে একথা বলতেই হবে, কেন ও আমাকে ছেড়ে চলে গিয়েছিল। গল্পটি শেষ হলো। আমার ভালো লেগেছে, আপনাদের ভালো লাগবে। ও, একটা কথা বলে রাখি, এই চ্যানেলে আমি গল্প পোস্ট করে আসছি, আপনারা শুনছেন। আপনারা যদি কবিতা শুনতে চান তাহলে আমার একটি কবিতার চ্যানেল রয়েছে, অন্তমিল। আমি এখানে লিংক দিয়ে দেব। আমন্ত্রণ রইল, যারা কবিতা প্রেমিক তাদেরকে আমি কাছে চাই। মূলত আমি কবি, কবিতাই আমার প্রাণ। ভালো থাকুন সবাই, আবার কথা হবে।